আবার এক নতুন বছর, নতুন সময়, নতুন ভাবনা, নতুন স্বপ্ন, এক নতুন শুরু। ভাবছেন তো এসবের মধ্যে আবার নতুন কি আছে? আমি আজ আপনাদের বলবো চাইনিজ নববর্ষ বা স্প্রিং ফেস্টিভ্যালের গল্প। তবে এটা কিন্তু গল্প হলেও হয়তো বা সত্যি। প্রথমে বরং একটু ঘুরে ফিরে দেখি সেই উৎসব। একদম কলকাতার মধ্যে বো ব্যারাকে আয়োজিত এই উৎসব। চীনা চান্দ্র বর্ষপঞ্জি অনুযায়ী জানুয়ারি মাসের শেষ বা ফেব্রুয়ারি মাসে এই নববর্ষ পালিত হয়। এই উৎসব ঐতিহ্য ও ভালোবাসার প্রতীক। চীন দেশের দৈত্য নিয়ান, সে এক বিশাল ভয়ানক দৈত্য। গ্রামের ফসল, গবাদি পশু, মানুষ সব তার খাদ্য হচ্ছিল। শীতের শেষে চাঁদনি রাতে পাহাড় থেকে সে নেমে আসতো গ্রামে। এক বুদ্ধিমান ব্যক্তি একদিন খেয়াল করে দেখলেন লাল রং, আগুন আর জোরে শব্দ, এই তিনটি বিষয় নিয়ান বেশ ভয় পায়।
নিয়ানের অত্যাচারে অতিষ্ঠ গ্রামবাসী ঠিক করলো এই নিয়ানকে যে করেই হোক মারতে হবে। টোপ হিসেবে ঘরের সামনে তারা ফলমূল এবং শাকসবজি সাজিয়ে রাখল। যথা নিয়মে নিয়ান এলো। গ্রামবাসীরা তাকে পরাস্ত করল। আর এইভাবেই অশুভ নিয়ানকে দমন করে শুভ শক্তির জয় হলো। এইভাবেই আমাদের সবার জীবনে আসে নতুন ভোর, এক নতুন দিন, নতুন বছর, নতুন সময়। সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা।